বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে চলমান টানাপোড়েনের মধ্যে এ বিষয়ে মুখ খুলেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শংকর। শুক্রবার চেন্নাইয়ে আইআইটি মাদ্রাজে এক অনুষ্ঠানে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্ক নিয়ে বক্তব্য দিতে গিয়ে বাংলাদেশের প্রসঙ্গে কথা বলেন তিনি। জয়শংকর জানান, বাংলাদেশের বর্তমানে একটি নির্বাচনী প্রক্রিয়ার দিকে এগিয়ে যাচ্ছে এবং এজন্য ভারতের পক্ষ থেকে শুভেচ্ছা জানানো হয়েছে। নির্বাচন শেষে পরিস্থিতি স্থিতিশীল হলে আঞ্চলিকভাবে সুপ্রতিবেশী সুলভ সম্পর্ক আরও জোরদার হবে বলেও আশা প্রকাশ করেন তিনি। এর আগে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে সংক্ষিপ্ত সফরে ঢাকায় আসেন এস জয়শংকর। গণ অভ্যুত্থানের পর এটি ছিল ভারতের কোনো উচ্চ পর্যায়ের প্রতিনিধির প্রথম বাংলাদেশ সফর। সফরকালে তিনি খালেদা জিয়ার প্রতি শেষ শ্রদ্ধা নিবেদন করেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শোকবার্তা পৌঁছে দেন। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তন ও নিরাপত্তা পরিস্থিতির প্রেক্ষাপটে প্রতিবেশী প্রথম নীতি নতুনভাবে বিবেচনা বিষয়টি ইঙ্গিত করলেও তিনি কোনো নির্দিষ্ট দেশের নাম উল্লেখ করেননি।